দালালদের হত্যা করা, প্রতিটা গ্রামে প্রতিটা মহল্লায় এই দালালদের হত্যা করা হলো গিয়া মিশন হওয়া উচিত।
গত পাঁচই আগস্ট হাসিনা লেজ গুটিয়ে ভারতে পালিয়ে যাওয়ার পেছন যাদের অবদান, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন নেতাদেরকে গুপ্ত হত্যা, আহত এগুলো করার খবর পাওয়া যাচ্ছে, যেটা অত্যন্ত উদ্বেগের বিষয়। আমি বলতেছি না যে এগুলোর পেছনে আওয়ামী লীগের ষড়যন্ত্র হান্ড্রেড পার্সেন্ট, বাট আওয়ামী লীগের কথাবার্তা শুনে তো আমার এরকমই মনে হচ্ছে। এবং আমি আপনাদেরকে বলি যে যারা যারা খুন হয়েছে, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির স্টুডেন্ট তাসবির, উনি একজন অগ্রভাগের নেতা ছিলেন বৈষম্য বিরোধী আন্দোলনের, তাকে মেরে ফেলা হয়েছে। আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ওয়াজেদ সীমান্ত, তাকে হত্যা করা হয়েছে। চট্টগ্রামের জসিমউদ্দিন, তিনিও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত ছিলেন, তো তাকেও খুন করা হয়েছে। এখন আবার বলতেছে যে ময়লার ভাগাড়ে ফেলা বিভিন্ন কোম্পানির মেয়াদ উত্তীর্ণ ও উচ্ছিষ্ট খাবার সংগ্রহ করে বিক্রি করতেন, এটা নিয়ে খুন হয়েছে। তো এই এই সামান্য বিষয় নিয়ে খুন, ময়লার ভাগাড় থেকে পচা খাবার নিয়ে শুকিয়ে বিক্রি করে, এটাও একটা খুন করার মতো বিষয়। তো এটাও হচ্ছে একটা বিষয়। তারপরে দেখেন মোহাম্মদপুরে একজনের উপর আক্রমণ হয়েছে, তিনি কাকতালীয়ভাবে বেঁচে গিয়েছেন। মুন্সিগঞ্জে একজনের উপর হামলা হয়েছে, ছাত্রনেতা, তিনিও মরতে মরতে বেঁচে গিয়েছেন। এবং এই সবগুলো কিন্তু কাকতালীয় না, এগুলো কিন্তু সবগুলি আমি মনে করি পরিকল্পিত হত্যাকাণ্ড অথবা হত্যার চেষ্টা, এবং এই সবগুলোর প্যাটার্ন কিন্তু একই রকম, ধারালো অস্ত্র দিয়ে আহত করার চেষ্টা। তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমাদের ভাবতে হবে। দেখুন, আমি বুঝি না সরকার কী করে। হাসিনার আমলে তো এই ধরনের কোনো ঘটনা যদি ছাত্রলীগের উপর ঘটতো, হাসিনা একদম পুলিশ দিয়ে, গোয়েন্দা দিয়ে সম্পূর্ণ চষে বেরিয়ে সব কিছু বের করে ফেলতো। কিন্তু আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি কি করেন তাও বুঝি না। পুলিশ মাঠে আছে, সেনাবাহিনী মাঠে আছে, এখন পর্যন্ত এই ঘটনাগুলোর পেছনে রহস্য কি, কারা জড়িত, এদেরকে গ্রেপ্তার করার কোনো উদ্যোগ আমি সরকারের ভিতর দেখি না। স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো, আপনি যদি যথাযথভাবে দায়িত্ব পালন করতে না পারেন তাহলে আপনি পদত্যাগ করেন, পদত্যাগ করে আরেকজনের কাছে দিন যে ভালোভাবে দায়িত্ব পালন করতে পারবে। এত মাস হয়ে গেল, এখন পর্যন্ত যদি সরকার এইভাবে আইন শৃঙ্খলা রক্ষা করতে পদক্ষেপ না নেয়, যাদের আন্দোলনের কারণে আমরা একটা ফ্যাসিবাদ মুক্ত দেশ পেলাম এবং যেই দুই হাজার ছাত্র জনতা জীবন দিয়েছে, দশ হাজারের মতো পঙ্গু, এবং এই আওয়ামী লীগের যে হায়নারা, তারা এই যে এই দুই হাজার লোককে হত্যা করলো, তারপরেও কিন্তু ওদের রক্ত পিপাসা মিটে নাই। শেখ হাসিনা সহ তারা সবাই সোশ্যাল মিডিয়াতে অনবরত হুমকি যাচ্ছে। আপনারা নিশ্চয়ই শেখ হাসিনার বিভিন্ন কনভারসেশনে দেখেছেন যে শেখ হাসিনা কিভাবে অনবরত প্রতিশোধ নেওয়ার হুমকি দিচ্ছেন। তিনি বলেছেন যে তিনি আবার ক্ষমতায় আসতে পারলে একটারেও তিনি ছাড়বেন না, ধরে ধরে প্রতিশোধ নিবেন, ফাঁসি দিবেন, ফাঁসিতে ঝুলাবেন। এবং একটা কনভারসেশনে তিনি এও বলেছেন যে তোমরা কিছু করো না কেন, সবকে খুলে বলতে হয়।
অপর প্রান্তে একজন ছিলেন আওয়ামী লীগের কোন পর্যায়ে আমি জানি না, তাকে হাসিনা ফোনে বলতেছেন যে সবকিছু কি খুলে বলতে হয়, তোমরা বসে আছো কেন? কাজে এইভাবে কিন্তু এই গুপ্ত হত্যার উস্কানি দিচ্ছেন। পনেরো বছর ধরে এত গুম খুন করেছেন, তারপরে এই বৈষম্য বিরোধী আন্দোলনে যেভাবে তিনি ছাত্রলীগ এবং পুলিশ দিয়ে প্রায় দুই হাজারের মতো ছাত্র জনতাকে হত্যা করেছেন, তারপরেও তার তৃপ্তি মিঠেনি। আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে, সাতই জানুয়ারি নির্বাচনের আগে সম্ভবত অক্টোবর মাসের দিকে রাজশাহী অঞ্চলে অনেকগুলো গুপ্ত হত্যা হয়, বিশেষ করে জামায়াত নেতাদের উপরে। এই সবগুলো কি কিন্তু করেছে এই শেখ হাসিনা। তো এদের তো এই গুপ্ত হত্যার অভ্যাস আছেই, এবং এই গুম খুন তদন্ত কমিশন যে রিপোর্ট দিয়েছে সেখানে উঠে এসেছে কি ভয়াবহভাবে শেখ হাসিনা এই গুম খুনগুলি করাতেন, অত্যন্ত নৃশংসভাবে, এবং বেশিরভাগের লাশই এই সিমেন্টের বস্তা বেঁধে নদীতে ফেলে দিতেন। তো এগুলো তো আমরা দেখেছি। এবং শুধু কি শেখ হাসিনা, এই অনলাইনে শেখ হাসিনার যে নাটবল্টু, এই নাটবল্টুরা অনবরত অনবরত এই নাটবল্টুরা তারা উস্কানি দিয়েই যাচ্ছে, এমনকি খুনের উস্কানি পর্যন্ত দিচ্ছে। আপনারা এই ভিডিওটা দেখুন।
টাকে গিয়ে হত্যা করো। আমাদের এই জয় বাংলা, আমি মনে করি এই জয় বাংলার এক্সটেনশন হতে হবে ওই রকম দালালদের হত্যা করা। যে লোকগুলা আমাদের এই মেটিকুলাস প্ল্যান বলে একটা মানে কি বলে গেট ব্যাক বাংলাদেশ বইলা ইস্ট পাকিস্তানের দিকে ফেরত দিচ্ছে, মানে চুয়ান্ন বছর আগে নিয়ে যাচ্ছে, এদের বিরুদ্ধে লড়াই করতে হবে। এবং that is একেবারে খুঁজে খুঁজে প্রতিটা গ্রামে প্রতিটা মহল্লায় এই দালালদের হত্যা করা হলো গিয়া মিশন হওয়া উচিত। That will make a মুক্তিযোদ্ধা। এবং এই মুক্তিযোদ্ধার প্রথম কলেমা হচ্ছে জয় বাংলা। That is the campaign we are doing.
এই লোকটার নাম হচ্ছে অমি হাসান পিয়াল, তিনি ফ্রান্সে থাকেন। ফ্রান্সের মতোটা সভ্য দেশে বসে তিনি এই ধরনের হত্যার হুমকি দিচ্ছেন। কিভাবে দিচ্ছেন আমার বোধগম্য না। যারা ফ্রান্সে আছেন তারা অবশ্যই ফ্রান্স সরকারের দৃষ্টি আকর্ষণ করবেন। তবে সমস্যা হচ্ছে কি জানেন, সমস্যা হচ্ছে যে এই ফ্রান্সের মতো বা ইংল্যান্ডের মতো সভ্য দেশে তো মানবাধিকার অনেক সমুন্নত। এদেরকে পুলিশ ধরলেই এরা বলে যে আমার আমার মানসিক সমস্যা, আমি পাগল, আমি আমি মেন্টাল হেলথের সমস্যা আছে আমার, তো এগুলো বলে বলে এরা পার পেয়ে যায়। কিন্তু যাতে পাগল হলেও তাহলে ঠিক। তো এখন এই যেই যেই ছাত্র জনতারা তারা এই আন্দোলনের সঙ্গে জড়িত, এদেরকে যেভাবে গুপ্ত হত্যা করা হচ্ছে এটা আসলে খুবই উদ্বেগের। এবং যেসব মেয়েরা জড়িত তাদের উপর আক্রমণ না করা হলেও কিন্তু এই মেয়েগুলোর আবার চরিত্র হনন করা হচ্ছে। এই সব বিষয় কিন্তু এখনো চলমান। এবং হাসিনা পালিয়ে গেলেও তার ফ্যাসিস্ট দোসররা এখনো এই আমাদের বাংলাদেশের সমাজ ব্যবস্থার সঙ্গে মিশেই তারা এই সমস্ত কার্যক্রমগুলো পরিচালনা করতেছে। এসব ব্যাপারে আমাদেরকে সজাগ থাকতে হবে এবং সরকারকেও তড়িৎ গতিতে ব্যবস্থা নিতে হবে। একটা জিনিস মনে রাখতে হবে, যে শেখ হাসিনা পালিয়ে গেলেও, শেখ হাসিনার দোসররা পালিয়ে গেলেও তাদের কাছে আছে কোটি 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 টাকা। তারা এইসব টাকা ছড়িয়ে দেশের ভিতর একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য তারা অনবরত ইনভেস্ট করেই যাচ্ছে। আমাদের এদিকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। এবং শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে দিলে যে দেশ একটা জঙ্গি রাষ্ট্র হয়ে যাবে, দেশ একটা মৌলবাদী রাষ্ট্র হয়ে যাবে, এটা প্রমাণ করার চেষ্টা তো ভারত অনবরত করে যাচ্ছে। এবং এর পালে হাওয়া দিচ্ছে এক শ্রেণীর আলেমগণ। আপনারা দেখেছেন যে কোন জায়গায় একটা যেন অনুষ্ঠানে একজন আলেম একটা একে ফর্টি সেভেনের মতো একটা বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে। পরে জিজ্ঞেস করা হলে সে বললো যে এটা খেলনা পিস্তল। বুঝলাম এটা খেলনা পিস্তল, ঠিক আছে, খেলনা বন্দুক কেন নিয়ে আসছেন এখানে? বলে যে আমি আমার ভাগ্নের জন্য আনছি, তো দেখলাম সঙ্গে আবার এই এই যে এই আলেমদের একটা মিছিল, এখানে অংশগ্রহণ করলাম। তো আপনি যদি ভাগ্নের জন্য বন্দুক, খেলনা বন্দুক কিনলেন, তাহলে আপনি সেটা এভাবে উঁচিয়ে ধরে আছেন কেন? আবার আজকে দেখলাম খুলনার কোন মাদ্রাসায়, সেখানে যেমন খুশি তেমন সাজো, মাদ্রাসায় যে যেমন খুশি তেমন সাজো অনুষ্ঠান করে, এটা আমি এর আগে শুনি নাই। করছেন করছেন ঠিক আছে, যেমন খুশি সাজো অনুষ্ঠানগুলো করে বাংলাদেশের সংস্কৃতির সঙ্গে মিল রেখে একটা অনুষ্ঠান বা যেমন খুশি সাজো। এখানে এই হামাসের নেতা হয়ে দুই পাশে দুইজন মুখ বেঁধে বন্দুক রেখে হামাসের ভাষণ প্রচার করা বাংলাদেশের কোন সংস্কৃতির সঙ্গে যায় বলেন তো? তো এই এই সকল অতি উৎসাহী আলেমরা, এই সকল অতি উৎসাহী হুজুররা, তারা এই ভারত যে এই দেশকে একটা মৌলবাদী রাষ্ট্রে পরিণত হয়ে যাবে বলে যেই বুঝাচ্ছে, এগুলোর পালে হাওয়া দিচ্ছে এরা। এদেরকেও অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। অতি উৎসাহ কোনোদিনই ভালো না। তারপরে আবার এই যেই সাদপন্থী জোবায়েরপন্থীর ভিতর কিন্তু, এই সাদপন্থীদের ভিতর কিন্তু আওয়ামী লীগ ঢুকে গিয়েছে। এদিকে আমাদের মাথায় রাখতে হবে, আওয়ামী লীগ ষড়যন্ত্র করেই যাচ্ছে। তারা ষড়যন্ত্র করতেছে, তারা দেশকে অরাজক পরিস্থিতিকে ঠেলে দিচ্ছে, তারা গুপ্ত হত্যা করাচ্ছে, তারা আহত করাচ্ছে। এই সব বিষয়গুলো কিন্তু আশু পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন। আমি সরকারের প্রতি আকুল আবেদন জানাবো যে পুলিশকে খুব দ্রুত আপনারা অ্যাক্টিভ করুন। অ্যাক্টিভ না করলে কিন্তু আরও যে কোনো বড় সমস্যা ঘটে যেতে পারে। হাসিনা পালিয়ে গেলেও তার ষড়যন্ত্র কিন্তু থেমে নাই। আর সরকার যদি মনে করে বা স্বরাষ্ট্র উপদেষ্টা যদি মনে করেন যে আওয়ামী লীগ ভালো হয়ে যাবে, ভাই আওয়ামী লীগ কোনোদিন ভালো হবে না। কুত্তার লেজ কোনোদিনও সোজা হয় না। এতগুলো মানুষ মেরে দেশ ছেড়ে পালিয়ে গিয়েও তাদের মনে বিন্দুমাত্র অনুতাপ নাই। তারা অনুতপ্ত নয়, তারা অনবরত প্রতিনিয়ত হুমকি দিয়ে যাচ্ছে যে তারা খুন করে ফেলবে, হত্যা করে ফেলবে। আপনারা ভিডিওটা তো দেখলেন। তো এদেরকে আপনি ভালো ব্যবহার করে বসে আনবেন, মনে রাখবেন সাপ সবল দিবেই। সাপকে আপনি দুধ কলা দিচ্ছেন, পোষ মারাচ্ছেন, সাপ সবল দিবেই। আমরা তো বলতেছি না যে কাউকে আইন নিজে হাতে তুলে নিতে। আপনারা আইনগতভাবেই গ্রেপ্তার করুন, গ্রেপ্তার করে বিচার করুন। বিচার না করলে কিন্তু এই এরা একদিন না একদিন সবল দিবে, এবং অলরেডি সবল দেওয়া শুরু করেছে, আরও সবল দিবে ভাই, এইভাবে সবল দিতেই থাকবে। আর আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে যে আমাদের ভয় পেলে চলবে না।
আমরা অনেকে অনেক মতভেদ আছে, হাসিনা পলায়ন পরবর্তী বাংলাদেশ আমরা কিভাবে বিনির্মাণ করব এটা নিয়ে আমাদের অনেকের ভিতর মতভেদ আছে, কিন্তু অন্তত এই আওয়ামী লীগের প্রশ্নে এবং এই ছাত্র জনতার জীবনের প্রশ্নে, তাদের নিরাপত্তার প্রশ্নে আমাদের কারো কিন্তু মতভেদ থাকা উচিত না। মনে রাখবেন, আমরা ভয় পেলে কিন্তু ওদের সাহস আরো বৃদ্ধি পাবে, ওরা আরো উৎসাহ পাবে। মনে রাখবেন, আমরা ভয় পাবো না, আমরা সাহসের সহিত ঐক্যবদ্ধভাবে আমরা এই আওয়ামী ষড়যন্ত্রের মোকাবেলা করব। ধন্যবাদ।